ঢাকা শহরে যেভাবে জীবনযাপন করে তাদের যে জীবন ব্যয় সেই ব্যয়কে এখানে কোনোভাবে তো কমানো যাচ্ছে না তার মধ্যে মেট্রো রেল সহ এখানকার যাতায়াত ব্যবস্থায় যে দিন দিন ভাড়া বাড়ছে এটা তার জন্য কতটা

যারা স্বপ্ন দেখে জীবন দিয়েছে অথবা যে লক্ষ লক্ষ মানুষ এখানে তাদের অধিকারের এসেছেন তাদের যে কথাগুলো আসছে সেই কথাগুলো বাস্তবায়নের যে রাষ্ট্র সেই রাষ্ট্রের স্বপ্ন এই দেশের জনগণ দেখছে আমরা দেখছি ফলে আমরা সেই জায়গা থেকে কিন্তু আমরা এসে কথা বলছি আমরা আমাদের দাবিটি তুলছি আমাদের এই দাবিটি কিন্তু আপনারা জানেন এটি কিন্তু আজকের দাবি নেই দাবি না এটা গত স্বৈরাচারের আমলের দাবি এবং এই ঢাকা শহরের বুক চিরে যে একটি প্যাট্রোয়েল হয়েছে আমরা জানি যে উন্নয়নের মডেল হিসেবে এই প্যাট্রোয়েলটি করা হয়েছে তারা তাদের উন্নয়নের যে গাল আমাদের শুনিয়েছে বিভিন্ন সময় তার একটা মডেল হিসেবে এটা করেছে তো আমরা কিন্তু বিরোধিতা করেছি নানা দিক থেকে আমরা ঢাকা শহরকে একটা আধুনিক শহর হিসেবে প্রত্যেকটা মানুষের বসবাস উপযোগী শহর হিসেবে আমরা চাই আমরা যানজট মুক্ত একটি শহর চাই কিন্তু আমরা উন্নয়নের নামে এমন কোনো প্রশাসন চাই না যেটার ভোগী জনগণ হবে না এবং আমরা আপনাদেরকে বলতে চাই মেট্রো হয়েছে কিন্তু জনগণের সত্যিকার অর্থে যানজটের প্রতি তো সমাধান হয়নি হ্যাঁ আমরা জানি আমরা যেখানে আজকে আমাদের দাবি অন্যতম দাবি আমরা বলছি যে শিক্ষার্থীদের হতাশ নিশ্চিত করতে হবে এবং ভাড়া কমাতে হবে আপনারা দেখুন ভাড়া কমানোর দাবিটা যে কারণে আমরা অন্যতম গুরুত্ব দিয়ে বলছি সেটা হলো এই যে একটি মেট্রো শ্রেণীর আমলাদের পরিবহন আমরা কি এই বৈষম্যের দেশের জন্যই কি এখানে গত সময় ধরে গত এই চব্বিশ সালের অভ্যতম হয়েছে আপনারা কি জানেন আমরা যে বৈষম্য বিরোধী সমাজের কথা বলছি এটার প্রকৃত রূপটা কি যে সকালবেলা এখানকার একটা মধ্যবিত্ত শ্রেণীর আমলারা সেই উত্তরা থেকে সেই মিরপুর থেকে বাসে উঠবে ট্রেনে উঠবে এখানে এসে নামবে এই জন্য একটা মেট্রো রেল এই মেট্রো রেল কি একজন শ্রমিকের নাম এই মেট্রো রেল কি একজন দিনমজুরের নাম এই মেট্রো কি একজন তিনমজুর উঠার অধিকার রাখে না তাহলে এই মেট্রো রেলের একজন শ্রমিক যদি সে মেট্রো রেল উত্তরা থেকে পল্টনে নামতে চায় তাহলে তার সর্বো সর্বোচ্চ ধারা কত হওয়া উচিত এটি কি জনগণের সামর্থ্যের ভিত্তিতে নিশ্চিত হওয়া উচিত না এটি যদি গণপরিবহন হয় তাহলে এই দাবিটি অত্যন্ত যৌক্তিক এবং সরকারের সেটা শোনা উচিত সেটা আমরা গণচারী সরকারের আমলে কিন্তু বলেছিলাম আমরা এখন এসে আবার দাবিটি আমাদের এই সময় সরকারের কাছে রাখছি যে এই যে কথাগুলো তারা আমাদের শোনে নাই সে কথাগুলো শোনার খুব প্রয়োজন আজকে আমরা মনে করছি তাহলে একটি গণপরিবহন এটি শ্রমিক সহ সাধারণ জনগণের পরিবহন হিসেবে প্রতিষ্ঠিত হবে সাধারণ জনগণ বাসে চলে আসলে উত্তরা থেকে আসতে যদি তার ষাট টাকা ভাড়া লাগে মেট্রো একশো টাকা ভাড়া দিলে তাহলে এরা কীভাবে পরিবহন হিসেবে স্বীকৃতি পেতে পারে আমরা প্রশ্ন রাখতে চাই আমরা বলতে চাই এই যে জনগণের টাকায় প্রতিষ্ঠিত একটা গণপরিবহন এটার ভাড়া নির্ধারণ করা উচিত জনগণের সামর্থ্য ভিত্তিতে কত সহজকারী সরকার সে কাজটি করেনি আমরা মনে করি অতি এই উদ্যোগটি নিতে হবে এবং এই ক্ষেত্রে আমরা আপনাদের কিছু পরিসংখ্যান দেখাতে চাই যেগুলো আমরা আগেই দেখিয়েছি যেগুলো বিভিন্ন পত্রিকার মারফত এসেছে এবং আপনারা জানেন আপনারা জানেন এই ভারতীয় উপমহাদেশের যেসব দেশগুলোতে মেট্রো রেল চালু আছে সবচেয়ে বেশি ভাড়া বাংলাদেশের এবং আপনারা জানেন যে এখানে সর্বোচ্চ মানে সর্বনিম্ন মানে ভাড়া বিশ টাকা নির্ধারণ করা হয়েছে অথচ আমাদের পার্শ্ববর্তী দেশের কলকাতা আমাদের দেশের জনগণের সাথে আয়ের তাদের বেশি পার্থক্য নেই সেখানে সর্ব সর্বনিম্ন ভাড়া ছয় টাকা এবং পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে সর্বনিম্ন ভাড়া নয় টাকা সেখানে বাংলাদেশের মানুষের আয় ক্ষমতা এমন জায়গায় উঠেনি যে আপনি সর্বোচ্চ সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করেন বিশ টাকা এবং আপনারা জানেন যে ভারতে মানে কলকাতায় মেট্রো সর্বন সর্বোচ্চ ভারত একত্রিশ টাকা বিশ কিলোমিটারের মেট্রোয়েল আর আমাদের একটু এক একুশ কিলোমিটারের মেট্রোলের সর্বোচ্চ ভাড়া কিন্তু নব্বই টাকা এবং আপনারা এও জানেন যে পাকিস্তানের সেই ভাড়াটা প্রায় পঞ্চাশ টাকা তাহলে আমরা যদি দেখি যে ভারতীয় উপমহাদেশের এই দেশগুলোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই তাহলে সেখানে এখানে এই যে ভাড়া নির্ধারণ করা হোক সরকার সরকারের আমলে এটি কিন্তু এখানকার জনগণের সামর্থ্য এবং পাশাপাশি যে সাথে কম্পেয়ার করে যে পরিমাণ কমানো দরকার সেই পরিমাণ কিন্তু তারা করেনি আরেকটা তথ্য আমি আপনাদের সামনে দিতে চাই এই যে মেট্রোয়েল প্রতিষ্ঠিত হয়েছে উন্নয়নের রোল মডেল হিসেবে এই মেট্রোয়েল প্রতিষ্ঠিত হওয়ার সময় আমাদের এখানে যে ধরনের গান গল্প বলে প্রতিষ্ঠিত করেছিল আমরা কি আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু দেখিনি দেখার কোনো বাস্তবতা নেই কিন্তু আমরা একটা কথা বলতে চাই যে এই মেট্রোয়েল কিন্তু বিভিন্ন দিকে বাড়ানো হচ্ছে তাহলে এই সময় এই অনুসন্ধানটা সরকারকে করতে হবে এই যে মেট্রোয়েল প্রতি তৈরি হলো ওই যে পদ্মা সেতু তৈরি হলো আমরা দেখেছি এই মেট্রো কিন্তু আমাদের সর্বশেষ এই সৈরাচার বিরোধী আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জনগণের পক্ষে সেটা হলো এই স্বৈরাচারী সরকার মেট্রো প্রতি যে মায়াকান্না দেখিয়েছে সেটা জনগণকে খুব বিক্ষুব্ধ করেছে এবং সেক্ষেত্রে জনগণ যে রাস্তায় নেমে এসেছে এই মেট্রো যে আকাঙ্ক্ষার জায়গা জনগণ কেন মেট্রো রেল যাবে জনগণের আকাঙ্ক্ষার মেট্রো কিন্তু এটা হয়নি আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান বলি দুই হাজার তেরো থেকে দুই হাজার উনিশ সালে ইন্দোনেশিয়া যে মেট্রো প্রতি তৈরি হয়েছে সেটা কিলোমিটার প্রতি খরচ হয়েছে সাত কোটি পঞ্চাশ লাখ ডলার এবং দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সালে লাহোরে যে মেট্রো তৈরি হয়েছে সেটার খরচ কিলোমিটার প্রতি ছয় কোটি একষট্টি লাখ ডলার এবং বাংলাদেশে দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মানে মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত যে পেট্রোল একুশ কিলোমিটারের যে মেট্রো সেটার খরচ হয়েছে তেইশ কোটি চল্লিশ লাখ ডলার দেখুন আপনারা যেখানে পাকিস্তানে ছয় কোটি যেখানে ইন্দোনেশিয়াতে সাত কোটি সেখানে বাংলাদেশে খরচ হয়েছে তেইশ কোটি আপনারা জানেন এখানে মহাসড়কগুলো থেকে শুরু করে এখানে যতগুলো উন্নয়ন প্রকল্প হয়েছে সবগুলোতেই কোটি কোটি টাকা হিসাব একদিকে আপনারা দেখছেন এই দেশের কোটি কোটি শ্রমজীবী মানুষ তারা তাদের যে সাধারণ যে ন্যূনতম বেঁচে থাকার অধিকার সেগুলো ঠিকমতো নেই এবং এই নেই তো নেই গত সরকার যেভাবে করে সেগুলো ধর্ম করেছে সেগুলো আপনারা দেখেছেন ঠিক সেখানে তারা আমাদেরকে কোটি কোটি টাকার হিসাব টাকা পাচারের হিসাব অথচ সব জনগণেরই টাকা রেমিটেন্স যোদ্ধারের টাকা মধ্যপ্রাচ্যের বালুর মধ্যে দাঁড়িয়ে আমাদের বাবাদের টাকা সেই কোটি কোটি টাকার হিসাব আমরা কিন্তু চাই আমাদের বর্তমান যে সরকার আমরা তাদের কাছে অনুরোধ করবো যে আপনারা এগুলো অনুসন্ধান করুন যে কিভাবে কিভাবে তেইশ কোটি লাখ ডলার খরচ হয় তেইশ কোটি চল্লিশ লাখ ডলার খরচ হয় এটি এটি আমরা গণমাধ্যম কর্মীদের বলতে চাই যে সামনে যে গুলো হচ্ছে সেই এক্সটেনশন যাতে যাতে এই স্ট্রাইকরা সরকার লাগাম টেনে ধরতে পারে এবং যে দুর্নীতিগ্রস্তরা এগুলো নির্মাণের সাথে জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি বন্ধুগণ আমরা আজকে এখানে ছাত্ররা কিছু সংকট ছাত্র দাঁড়িয়েছি আমরা মানে যে একটা যৌক্তিক দাবির কথা বলেছি আপনারা জানেন যে গত সরকারের আমলে গত সরকারি সরকারের আমলে এখানে হাফ পাশের দাবিতে বাসের হাফ পাশের দাবিতে কিন্তু রাস্তায় রাস্তা ঝরেছে হেলমেট বাহিনী দিয়ে ফেটানো হয়েছে মামলা হয়েছে সেই মামলাগুলো এখনো অনেকের বিরুদ্ধে